আজ তৈরি করব অনুষ্ঠান বাড়ির স্টাইলে পটল চিংড়ি রেসিপি। এর জন্য প্রথমেই নিয়েছি চিংড়ি মাছ আর নিয়ে নিয়েছি আলু আর পটল, একটু বড় বড় করে কেটে নিয়েছিলাম। এরপর চিংড়ি মাছটাকে সামান্য লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নেওয়ার পরে দিয়ে দিয়েছি ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো। এরপর চিংড়ি মাছটাকে বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। মাছটা ভাজা হয়েছে, তুলে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি কেটে রাখা পটল। পটলের মধ্যে অল্প একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে পটলটাকে বেশ লালচে করে ভেজে তুলে নিয়েছি। এরপর আবারও কিছুটা পরিমাণে তেল দিয়ে বড় বড় করে কেটে রাখা আলু তেলের মধ্যে দিয়ে লবণ আর হলুদ দিয়ে বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। আলুটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। হালকা একটু ভেজে নেওয়ার পরে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা একটু লালচে করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি আদা আর রসুন বাটা। আদা, রসুন, পেঁয়াজ একসাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি টমেটো কুচি, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী চিনি। এরপর সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর মশলাটাকে ভালোভাবে অল্প অল্প জল দিয়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিয়েছি ভেজে রাখা আলু, পটল আর চিংড়ি মাছ। এরপর ভালোভাবে কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিয়েছি কাসুরি মেথি আর দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। এরপর আবারও কিছুক্ষণ আমি ভালোভাবে কষিয়ে নেব। তারপর কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিলাম। জল দেওয়ার পরে আমি ভালোভাবে একবার নেড়ে দিয়েছিলাম। তারপর দিয়ে দিয়েছিলাম ধনেপাতা কুচি। এরপর ঢাকা দিয়ে রেখেছিলাম 10 মিনিট একদম লো ফ্লেমে। 10 মিনিট পর ঢাকা খুলে আলু পটল বেশ ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছিলো। একটু ভালোভাবে খুন্তির সাহায্যে আলুগুলো একটু মাখা মাখা করে দিয়েছিলাম আর নামাবার আগে গরম মশলা দিয়ে দিয়েছিলাম। তাহলেই কিন্তু রেডি হয়ে গেছিলো এখানে পটল চিংড়ি রেসিপি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর তোমরাও বাড়িতে বানাবে। ভালো লাগলে আমার পেজটিকে ফলো দেবে।